Welcome to my YouTube family. সকলকে জানাই গঙ্গা রান্নাঘরে স্বাগত, welcome. তো চলো, আজ এনেছি ইলিশ। আজ হবে এই ইলিশ দিয়ে অনেক মজার রেসিপি। তো দেখতে থাকো বন্ধুরা, আমি ফার্স্ট ইলিশ মাছগুলো ধুয়ে নেব। খুবই জ্যান্ত এবং টাটকা ইলিশ দেখে বুঝতে পারছো। তো দেখতে থাকো শুধু বন্ধুরা, আমি কিভাবে আজকে ইলিশ দিয়ে তিন পদে যাই। এক ইলিশ দিয়ে আমি কিভাবে তিন পদ বানাই শুধু সেটাই দেখতে থাকো বন্ধুরা, একদম স্কিপ করবে না। একের পর এক শুধু কীভাবে আমি রান্নাগুলো করি সেটাই দেখতে থাকো। তো দেখো মাছগুলো সব ধোয়া হয়ে গেছে, সব মাছগুলো ধোয়া হয়ে গেছে। এবার আমি নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে সুন্দর করে মাছগুলো আগে ম্যারিনেট করে নেব। মাছগুলো নুন হলুদ মেখে কম করে আমি 1 থেকে 2 ঘন্টা রেস্টে রাখবো। নুন হলুদ মেখে মাছ যত বেশি রেস্টে রাখবে তত মাছের স্বাদ দ্বিগুণ হবে এবং খেতেও ভালো লাগবে। তো মাছগুলো রেখে দিলাম মেখে। এদিকে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। ফার্স্ট আমি করব ইলিশ ভাপা। তো ইলিশ ভাপা বানানোর জন্য আমি এখানে জিরে নিয়ে নিলাম 3 চামচ, মাছ অনুযায়ী নেবে। আমি যেহেতু মাছটা বেশি ব্যবহার করছি সেই কারণে মশলাটা আমার বেশি লাগছে। ধনের গুঁড়ো নিলাম 2 চামচ। সব সময় আমি বলি পরিমাণ, সবজির পরিমাণ বুঝে সব কিছুই মশলা তেল সব ব্যবহার করবে। আমার আজকে মাছের পরিমাণ বেশি, তাই মশলার ভাগটাও আমি বেশি দিচ্ছি। দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কা 2 চামচ, ঝাল যে যেরম খাবে সেই বুঝে দেবে। হলুদ দিয়ে দিলাম প্রয়োজন মতো। আগে যেহেতু মাছে হলুদ মাখা আছে সেজন্য একটু হলুদ কম ব্যবহার করলাম। নুন মাছে মাখানো আছে সেজন্য এখানে নুনটাও অল্প ব্যবহার করলাম। এবার জল দিয়ে মশলাটা আমি ভালো করে মিশিয়ে নেব। মশলাটাও আমি রেস্টে রাখবো আধা ঘন্টার মতো, কারণ মশলাটাও গুঁড়ো মশলা একটু ফোলে, তো একটু জল বেশি করে দিয়ে মেখে বেশ কিছুক্ষণ রেখে দিলে মশলাটা সুন্দরভাবে মিশে যায় এবং এই মশলাটা বাটা মশলার মতোই লাগে, খেতে খুব সুস্বাদু হয়। এটাও আমি 30 মিনিটের মতো ঢেকে রেখে দেবো মশলাটা। তো চলো আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি।
সর্ষের তেলটা ভালো করে গরম করে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর কিছুটা সাদা জিরে, ওই ধরো হাফ চামচেরও কম আমি সাদা জিরে সম্বাদ দিলাম। এবার দিয়ে দেবো মিশিয়ে রাখা মশলাটা। চামচ সাদা সর্ষে, 1.5 চামচ কালো সর্ষে এবং কাঁচা লঙ্কা আর কাজু বাদাম ব্যবহার করেছি। ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। তো এখানে আমি ছোটো বাটিতে নিচ্ছিলাম প্রথমে, তো ওখানে মাখা যাবে না, সেজন্য একটা বড় বাটির মধ্যে ঢেলে নিলাম। দেখো এখানেও 1 কিলোর মতো মাছ আছে। তো মশলা পেস্ট করা মশলাটা আমি দিয়ে দিলাম। সর্ষে ইলিশ, এটা হচ্ছে সর্ষে ইলিশ, ওটা হয়েছে ভাপা ইলিশ। তো এটা 2 নম্বর পদ। তো দেখতে থাকো বন্ধুরা, ক্রমশ প্রকাশ্য। মশলাটা দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। নুন হলুদ মাছে মাখানো আছে, তাও আমি পরিমাণ মতো এখানে সব কিছু অল্প অল্প দেব। কালারের জন্য হালকা গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম, এটা তোমাদের ইচ্ছে হলে ব্যবহার করবে, না হলে করবে না। একটু নুন দিলাম আর হলুদ দিলাম, দিয়ে সুন্দর করে মেখে নিলাম। কারণ হলুদটা আগেই দেওয়া ছিল, নুনটা আগেই মাখানো ছিল মাছের মধ্যে, দেখতেই পেয়েছো কতটা পরিমাণে আমি দিয়ে রেখেছিলাম। তো সুন্দর করে ম্যারিনেট করে এটাও আমি 1 ঘন্টার মতো রেখে দেবো ঢাকা দিয়ে। তো থাক এটা মাখা। ও দেখে দেখি আমার ভাপা ইলিশের কত দূর হলো। তো দেখো মিডিয়াম আঁচে আমি ফার্স্ট হাই আঁচ দিয়েছি, পরে মিডিয়াম করে দিয়েছি, লো টু মিডিয়াম আঁচে মাছটা পুরো রান্না করলাম। আমার মাছটা প্রায় রেডি। অবশ্যই এই সময় একটু নুনটা চেক করে নেবে, আমার পারফেক্ট ছিল তাই আমি আর নুন দিতে লাগে নাই। তো নুনটা অবশ্যই চেক করে নেবে, নিয়ে নামিয়ে নিলেই রেডি আমার ইলিশ ভাপা। অবশ্যই কমেন্টে জানাবে ইলিশ ভাপাটা কেমন হলো। দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছো বন্ধুরা অবশ্যই লাইক দিয়ে দেখবে, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে আমার রেসিপিগুলো কেমন হয়। অবশ্যই সব রেসিপিগুলো মন দিয়ে দেখতে পারো, আর যদি মনে করো একদমই ভালো হচ্ছে না স্কিপ করতে পারো। অবশ্যই ফুল দেখে তবেই কমেন্ট করো। যদি মনে করো ভালো লাগছে না, দেখবো না, তাহলে আলাদা ব্যাপার, সরে যাবে। আর যদি না দেখে কমেন্ট কেউ করো না বন্ধু, না দেখে কমেন্ট করলে তোমারও কোনো লাভ হয় না, আমারও কোনো লাভ হয় না, ফায়দামান কেউই হই না। সেই জন্য প্লিজ রিকোয়েস্ট, অনুরোধ সকল বন্ধুর কাছে।
দেখো, দেখেই তো লোভ লাগছে, জানি না কার কি মনে হচ্ছে। আমার তো মনে হচ্ছে আমি এখনই ভাতের থাল নিয়ে বসে পড়ি। একদম পারফেক্টভাবে ভাপা ইলিশ রেডি। এবার চলো আবার কড়াইয়ের কাছে চলে গেলাম, গিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। বেশি দিলাম না, এখানে 1 থেকে 1.5 চামচের মতো সর্ষের তেল ব্যবহার করলাম, কারণ মাছে আগেই তেল মাখানো আছে সে কারণে। দিয়ে দিলাম কালো জিরে। কালারটা ভালো হওয়ার জন্য আমি এখানে একটুখানি গুঁড়ো লঙ্কা ব্যবহার করব। তেলের মধ্যে যদি একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দাও, সর্ষে দিয়ে ইলিশ, সর্ষে ইলিশের কালারটা খুব সুন্দর আসবে। তো ইলিশ মাছটা আমি মেখে রেখেছিলাম সব রকম কিছু দিয়ে, আর কোনো প্রয়োজন নেই। এখানে পরিমাণ মতো জল দিয়ে আমি ঢেকে দেবো। ইলিশ মাছ রান্না হচ্ছে সব থেকে সহজ রান্না। ইলিশ মাছ খাওয়াটাও হয়তো অনেক কাঁটা থাকে, কিন্তু খেতে খুবই টেস্টি একটা মাছ। যাই রান্না করবা। দিয়ে আবারও 2 মিনিটের মতো ঢেকে দিলাম। 2 মিনিট ঢেকে রাখার পর দেখো আমার সর্ষে ইলিশটা পারফেক্ট রেডি। বেশি মশলা লাগে না, অথচ খুব সুন্দর একটা সুস্বাদু মাছ। অবশ্য সর্ষে ইলিশে নাবানোর আগে একটু হলেও সর্ষের তেল দিয়ে দেবে। আমি এখানে 1 চামচের মতো সর্ষের তেল ব্যবহার করলাম। তো রেডি আমার সর্ষে ইলিশ, আমি নামিয়ে নিলাম। দুই নাম্বার রেসিপি তো রেডি। দুই পদ চলে গেল, বাকি থাকলো এক পদ। দেখতে থাকো ক্রমশ প্রকাশ্য। দেখে কেমন মনে হচ্ছে বলো। সর্ষে ইলিশ আর ভাপা ইলিশের মধ্যে কোনটা সবথেকে বেশি ভালো লাগছে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট জানাবে। কমেন্ট বক্স খোলা সব কিছু জানানোর জন্য। দেখলেই কিন্তু ইলিশ মাছের যতই কাঁটা থাক খেতে ইচ্ছে করে। আমার তো মনে হচ্ছে এখনই খেতে বসি, কিন্তু কী করবো বন্ধুরা, বাড়িতে অনেক সদস্য, সবাইকে দিয়েই খেতে হবে। তো রেডি আমার সর্ষে ইলিশ কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবে না কোনো বন্ধু। তো দ্বিতীয় নাম্বার কমপ্লিট, তিন পদে চলে গেলাম। তিন পদে বাকি রয়েছে লেজা আর মাথা। লেজা মাথা মিলিয়েও কিন্তু এখানে 1 কিলোরও কাছাকাছি আছে। ধরো এখানে 700 মতো হবে লেজা মাথা মিলিয়ে। তো চলো আগে প্রথমেই তেলটা গরম করে লেজাগুলো মাছ আর মাথাগুলো ভালো করে ভেজে নিই।
খুব সুন্দর করে লেজা আর মাথাটা আমি ভেজে নেব। আমরা আমড়া বলি। এবার আমড়াটা ভালো করে নেড়ে একটু তেলের মধ্যে ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে দেবো হলুদ। সুন্দর করে আমড়াটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সর্ষে বাটা। অল্প করে সর্ষে বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার ভালো করে ফুটে আমড়াটা সেদ্ধ হয়ে গেলেই রেডি আমার দ্বিতীয় পদ। দিয়ে দিলাম লেজাটা। ঝোলটা ফুটে যাওয়ার পরে লেজাতে অনেক কাঁটা থাকে, খেতে অনেকেই ভয় পাও, কিন্তু এইভাবে টক রান্না করে খেয়ে দেখো, কাঁটাগুলো সব এক জায়গায় থাকবে, তোমার বাছতে সুবিধে হবে। দিয়ে দিলাম বেশ কিছু কাঁচা পাকা লঙ্কা। আমড়াগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। আমরা টক ইলিশ মাছ দিয়ে খুবই সুন্দর লাগে, টেস্টি লাগে খেতে। একবার হলেও ট্রাই অবশ্যই করবে। তো আমার রেসিপিগুলো আজকে কেমন হচ্ছে কমেন্টে জানাতে ভুলবে না। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। অর্থাৎ ইলিশ মাছের টক। তো তিন পদ রেডি। কেমন হয়েছে বন্ধুরা আজকের রেসিপিগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবে। যে কোনো রেসিপি দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর বন্ধুরা, কোন রেসিপিটা সবথেকে ভালো হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিত্য নতুন রেসিপি অবশ্যই বানিয়ে খাবে। আর সিজনের মাছ ইলিশ মাছ, ইলিশ মাছ প্রায় সবাই ভালোবাসি আমরা।